আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাই মাহফিল শেষ হয়েছে। তো গাড়িগুলো একে একে আপনার যাইতেছে, তো বাসগুলো বের হওয়া শুরু হয়েছে। তো দেখেন এই যে গাড়িগুলো যাচ্ছে। তো এই যে আমাদের গেট ক্যাম্পাসের, তো সব বাস গাড়িগুলো বের হওয়া শুরু হয়েছে। তো সূর্যের অনেক তাপ, আজকে শেষ হলো চরমোনাই মাহফিল। তো দেখেন এই যে সব গাড়িগুলো কিন্তু বাসগুলো বের হওয়া শুরু করেছে। আপনারাও আসার চেষ্টা করবেন মাহফিলে। তো এই যে দেখুন আমাদের সামনে ক্যাম্পাসের সামনে অনেক বাস দাঁড় করানো, বাইরে হালকা হালকা বাতাসও বইছে দেখতে দেখেন। ওই যে ওই পাশে আবার আমাদের সেনাবাহিনীর ক্যাম্প, ক্যাম্পাসে ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস, বরিশালের একমাত্র ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস। ক্যাম্পাসটা আমাদের অনেক সুন্দর, বুঝতে পারছেন? তো দেখেন ওই যে গাড়িগুলো যাচ্ছে, ওই সেনাবাহিনীর ক্যাম্প, ভিডিও করতে অথবা দিবে না। তো দেখেন যাইতেছে। তো পীর মুরিদির আসলে পীর সাহেব হুজুর যা বললেন দুইটা উদ্দেশ্য তরিকার, যে হিম্মত বলন্ত অন্তরে খুলুসিয়ত পয়দা করা, মানে কি আপনার যে সাহস নিয়ে এগিয়ে যাওয়া, আর ও পারলে আমি কেন পারবো না, ঠিক আছে, এইভাবে এগিয়ে যাওয়া, ও পারলে আমি কেন পারবো না, আর সাহস নিয়ে এগিয়ে যাওয়া আর চেষ্টা করা, ঠিক আছে, চেষ্টা করলে পথ আল্লাহই খুলে দেবেন, সাহস নিয়ে এগিয়ে গেলে আল্লাহই পথ খুলে দেন, এসবই বলছিলেন পীর সাহেব হুজুর। তারপরে আরও পড়াশোনা নিয়ে অনেক কথা বললেন, যেন এটা আমলের উদ্দেশ্যে আর কি, পরীক্ষায় সব বিষয়ে ভালো নম্বর কিন্তু এক বিষয়ে ফেল করলেই আপনার ছাত্র কিন্তু ফেল, আর গড়ে তেত্রিশ করে পেলেও সব বিষয়ে ছাত্র কিন্তু পাস। তো সব বিষয়ে গুরুত্ব দিয়ে পড়া, তারপরে মনে করেন আমলগুলো সব আমলে গুরুত্ব দিয়ে পড়া, ঠিক আছে। আবার একজন বুজুর্গের উদাহরণ দিলেন যে আমাদের বুজুর্গের কোনো দরকার নেই, আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য আল্লাহর গোলামি করা। যে ইসলামিক একজন বুজুর্গ বলেছিলেন যে আমাদের বুজুর্গের কোনো দরকার নেই, আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কি আপনার গোলামি করা, ঠিক আছে। তো আল্লাহর গোলামি করা, ইবাদত করা। তো পড়াশোনার মূল উদ্দেশ্য আপনার দুইটি, এক হচ্ছে আপনার পড়াশোনা আর ইবাদত। পড়াশোনার আবার উপায় আছে দশটি, যেটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিন গ্রন্থে লেখা আছে। আর আপনার ইবাদত হলো আল্লাহর যাবতীয় হুকুম আহকাম পালন করা। এই যে বাসগুলো বের হয়েছে, একটু যানজটের মধ্যে সৃষ্টি হয়েছে, তো যাবতীয় হুকুম আহকাম পালন করা আর কলবকে ঠিক করিয়ে সম্মানিত হয়ে কবরে যাওয়া, আর এই আর কি আপনার। তো পড়াশোনা করবেন, আপনার কতগুলো নিয়ম আছে দেখে নেবেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিন কিতাবে লেখা আছে আপনার। তো সেই উদ্দেশ্যগুলো হচ্ছে আপনার কি, আপনার যেমন কোন বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা আগে পড়া, তারপরে আপনার সর্বশক্তি নিয়োগ করা পড়াশোনায়, শিক্ষকদের কথা যেরকমভাবে ডাক্তারদের কথা আপনি অনুসরণ করেন শিক্ষকদের কথাও সেরকমভাবে অনুসরণ করা, তারপর মতভেদ শোনা থেকে বেঁচে থাকা, এরকম আর কি অনেক নিয়ম, যে গুনাহ থেকে বেঁচে করা, যে বেঁচে থাকা, যেহেতু শিক্ষা হচ্ছে অন্তরের ইবাদত। তো দেখেন বাসগুলো বের হয়েছে একে একে করে, সব বাসগুলোই আপনার বের হয়েছে, বাসের জ্যাম পড়ে গেছে। এই যে দেখছেন আমাদের সেনাবাহিনীর ক্যাম্পাস, ক্যান্টনমেন্ট আর কি, আমাদের কলেজটা এখন ক্যান্টনমেন্ট হয়ে গেছে। বরিশাল একমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের ক্যাম্পাস এবং বরিশালের ইঞ্জিনিয়ারদের জন্য একমাত্র campus Barishal engineering college, B S C engineering এর জন্য আপনার। তো ডিপার্টমেন্ট বাড়লে হয়তো সুদূর ভবিষ্যতে এটাও ইনশাল্লাহ একদিন বিশ্ববিদ্যালয় হবে। দেখেন বাসগুলো সব মোটামুটি বের হওয়া শুরু হয়েছে। আর যারা আমাদের ক্যাম্পাসের সামনে এসে রেখেছিল আগে বের হওয়ার জন্য, তারাও এখনো যেতে পারেনি। তো চরমোনাই মাহফিল ও চরমোনাই মাহফিল শেষ হলো। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, রৌদ্র মোবাইল উপরে গরম হয়ে গেছে, ক্যামেরা তো অফ হয়ে যাবে। তো ভালো থাকবেন, আশা করি সবাই আসবেন চরমোনাই ঘুরতে, আমাদের ক্যাম্পাসে ঘুরে যাবেন। আর এই আর কি। তো কলবকে ঠিক করুন আপনার, এটাই পীর সাহেব হুজুর আজকে বললেন, তোমরা কি নিয়ে যাওয়া, কলবকে ঠিক করতে হবে। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। তাকাব্বুরি, হিংসা, দুনিয়ার মহব্বত, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। মহব্বত করতে হবে আল্লাহর খুশির জন্য, মহব্বত ছাড়তেও হবে আল্লাহর খুশির জন্য। দেখুন কিছু লোক আমাদের ক্যাম্পাসের মধ্যেও চলে এসেছে পুজো করার জন্য। হয়তো এই আমাদের মসজিদ এখানে হয়তো ভবিষ্যতে টেন্ডার হয়েছে আপনার হলো যে পাঁচ চারতলা পাঁচতলা মসজিদ হবে। ক্যাম্পাসটা মোটামুটি ভালোই, দুইটা ডিপার্টমেন্ট আছে আমাদের, আরও একটা ডিপার্টমেন্ট চালুর অপেক্ষায়, আরও দুইটা ডিপার্টমেন্ট হওয়ার অপেক্ষায়। তো হলও আছে মোটামুটি ভালোই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই যাচ্ছে বাইরের দিকে। তো ভালো থাকবেন আশা করি, ঠিক আছে সবাই, আশা করি যে সবাই ভালো থাকবেন।